আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র জুমা রাত্রি। আজকে আপনাদেরকে শোনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ কত সুন্দর। নিরাশ্রয়ের আশ্রয়, নিরাশ্রয়ের আশ্রয়। এক ঈদের দিনে পবিত্র মদিনা শরীফের ঘরে ঘরে যেদিন আনন্দ হচ্ছিল, মহান আল্লাহ পাক ওনার রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের জামাত শেষে হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ ওনাদেরকে নিয়ে বাড়ি ফিরছিলেন। পথে তিনি দেখলেন মলিন কাপড় পরে নিরানন্দ মুখে একটি ছেলে মাঠে দাঁড়িয়ে কাঁদছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এগিয়ে গেলেন ছেলেটির কাছে, জিজ্ঞেস করলেন, বাবা তুমি কাঁদছ কেন? উত্তরে ছেলেটি বলল, হুজুর, আমি মাতৃকোলে আসার অনেক আগেই আমার পিতার ইন্তেকাল হয়েছে। শৈশবে মা তিনিও ইন্তেকাল করেছেন। আজ এই ঈদের দিন আমাকে নতুন জামা কাপড় দেওয়ার কেউ নেই। কে আমাকে কোলে তুলে নিয়ে আনন্দ করবে? কে আমাকে সান্ত্বনা দেবে? এতিম ছেলেটির কথাগুলো শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্রু সিক্ত নয়নে তাকে কোলে তুলে নিলেন, সুবহানাল্লাহ, এবং বললেন, বাবা, তোমার মতো আমার মা বাবা ওনারাও আমার শৈশবেই মহান আল্লাহ পাক ওনার দিদারে চলে গিয়েছেন। আজ থেকে আমাকে তোমার পিতা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে তোমার মা এবং সাইয়্যিদাতুনা হযরত ফাতিমাতুজ জাহরা আলাইহিস সালাম ওনাকে তোমার বোন বলে মনে করো। এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছেলেটির কপালে চুম্বন করলেন এবং সাথে করে নিয়ে হুজরা শরীফে পৌঁছলেন। উম্মুল মুমিনিন হযরত সিদ্দিকা আলাইহিস সালাম ওনাকে ডেকে বললেন, হে হযরত সিদ্দিকা আলাইহিস সালাম, দেখুন আপনার জন্য একটি ছেলে নিয়ে এসেছি, আপনি তাকে আপন ছেলের মতো মনে করে লালন পালন করুন। উম্মুল মুমিনিন হযরত সিদ্দিক আলাইহিস সালাম তিনি ছেলেটিকে আদর করে কোলে তুলে নিলেন, নিজের হাত মোবারকে গোসল করিয়ে দিলেন, সুবহানাল্লাহ। নতুন জামা কাপড় পরালেন এবং খেতে দিলেন। নিজের ছেলের মতোই ছেলেটিকে লালন পালন করতে লাগলেন। আর এইভাবেই নিরাশ্রয় ছেলেটিকে আশ্রয় খুঁজে পেল, যিনি রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু।